মাসুম বেকারি, এই মাসুম বেকারি উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো দিচ্ছেন না কেন?
স্যার দিয়েছে স্যার, মানে কাগজ লাগাই দিতে স্যার, কাগজ দিয়ে দিচ্ছে স্যার।
হ্যাঁ, কোথায় কাগজ তো নাই।
ওই যে দোকান আছে স্যার, ওইটা খালি এর ভিতরে লাগাই।
ও আপনি লাগান, তা আপনি কেন লাগাবেন?
ওটার মেয়াদ
আপনি তো লাগাতে পারবেন না, আপনি কি উৎপাদনকারী? মাসুম বেকারির নামে আপনি যে আপনার এটা যে আপনি এটা কি এটা কি আপনি বানাইছেন ওই যে স্টিকারগুলো?
কোনটা? না, এটা আমরা বানাবো,
তো কে দিয়েছে আপনাকে এগুলা?
এটা বেকারি থেকে দিছে।
উৎপাদন মেয়াদ আপনি সিলমারি লাগাই দেন,
না না না, ওরাই দিয়ে ওরাই লাগবে।
তো ওরা ওরা তো ফ্যাক্টরি থেকে লাগানোর কথা।
স্যার আমি চেষ্টা করলে খুঁজে পাবো স্যার।
এটা যে সিলটা বের করেন।
না স্যার, পারবেন না, দরকার নেই স্যার। পারবেন না স্যার, আল্লাহর রহমত সিল আমরা পাবো। আরে ঘুরে ঘুরে লাগানো আমি জানি।
ওই বাচ্চাদের দুধ এগুলোর মেয়াদ আছে, চেক করেন।
ইনশাল্লাহ।
আর কোন অ্যাড্রেস আছে?
এই গাড়ি প্রতিদিন এসে দিয়ে যায়।
আর কি দেয় এটা কুসুমবাগে? এটা
এই যে মুগ ডাল আছে, নিমকি আছে,
মুগ ডাল নিমকি।
আমিরাবাগের কুসুম দোকান,
আর বিস্কিট তৈরি করে না? পাউরুটি কার? ওদেরই?
আরো কি অন্য বেকারি,
এগুলো কার? এগুলা
এটা অন্য বেকারি,
কোন বেকারি এটা?
গোয়ালখালী বেকারি,
হ্যাঁ, এটা অ্যাড্রেস কই? নাই,
গোয়ালখালী
গোয়ালখালী। এটা উৎপাদন মেয়াদ কই? এটার দাম কত? উৎপাদন মেয়াদ কই এটার? কেক কোথা থেকে আনেন এগুলা? Birthday cake? হুম, সবাই কুসুম বেকারির।
এই বেকারিতে দিয়ে যায়।
এটা অ্যাড্রেসটা তো পাচ্ছি না। এই যে বেকারিটা কি কলাতিয়া নাকি?
না, এটা আমিরাবাগ জিঞ্জিরা, এটা মনে করেন কয়েকটা শাখা আছে ওদের।
তো এখানে তো অ্যাড্রেস তা লেখা নেই। না না না, লাস্টে এটা কি যে ওনার তো ফ্যাক্টরি ফ্যাক্টরি অ্যাড্রেস নেই,
কলা দিয়ে কারণে যেটা মনে শাখায় দিলে ওরা কুসুম।
মূল অ্যাড্রেসটাই তো দিয়ে নেই। ফ্যাক্টরি কোন জায়গায় সেটা তো দিল না। দেখি একটু আলো দেন, আলো দেন, আলো দেন একটু। এই যে কোনো আপনার এগুলো বিএসটিআই নেই, এরপরে আপনার উৎপাদন মেয়াদ নেই, এগুলো রাখেন কেন? কবে দিয়ে গেছে এগুলা?
এই যে এই আজকে না ডেটা সবদের মধ্যে হয়তো মানে
এই যে সব কোনোটারই তো নাই, একদম কোনোটারই নেই। আছে আগেরটা কি ওটা ওটা কি আছে? কুসুম, কুসুম এটা কি মোরল?
গোয়ালখালী যে বললাম না।
আর রেড বুল কেন রাখেন? রেড বুল, ওই রেড বুল গুলা
সালাম আলাইকুম।
এটা তো বাংলাদেশে বিক্রি নিষেধ ভাই। রেড বুল বাইরে খায় খাক, কিন্তু আমাদের দেশে তো বিক্রি নিষেধ।
এনার্জি ড্রিঙ্ক।
অনেক চেষ্টা করছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সঙ্গে, কিন্তু এটা এটা অনুমোদন দেওয়া হয় নাই।
ঠিক আছে, আগামীতে ইনশাল্লাহ আগামীতে রাখবো না।
এখন দেখেন এই এই প্রতিষ্ঠানটার ঠিকানা কোথায়,
এটা বাড্ডা থেকে একজন সাইকেল রেখে দিয়ে যায়,
আর আপনি রেখে যান।
এদিকে পুরো হকাররা দিয়ে যায়।
দেখেন, আমরা এখন জানতে চাচ্ছি, এই এই ফ্যাক্টরিটা যেতে চাচ্ছি, আপনি আমাদের কি তথ্য দিতে পারবেন?
এখন আমাদের তো এখানে এসে দিয়ে যায় স্যার, আমরা তো চিনি না, চিনলে তো অবশ্যই চিনি না।
তাহলে রাখেন কেন? কেন রাখবেন? এখানে তো পূর্ণাঙ্গ ঠিকানা নাই। পূর্ণাঙ্গ ঠিকানা না থাকলে সেটা রাখবেন কেন?
অন্যায় স্যার।
ওই যে আপনি ওখানে যে রং রেখেছেন ওইটার পূর্ণাঙ্গ ঠিকানা আছে, যদি আমরা দেখতে যাই ওইটাই দেখতে যাব, আপনার এটা কোনো লাইবিলিটি নেই। কিন্তু আপনি এই যে মেয়াদ ইয়া কি বলে ই ছাড়া, তথ্য ছাড়া যে প্রোডাক্টগুলি রাখলেন, আমরা এটা কাকে মানে লায়াবল করবো এটার জন্য, কি দিয়ে তৈরি করেছে এটা আমরা কিভাবে বুঝবো?
না ঠিক ঠিক আছে স্যার, এটা অন্যায় স্যার।
আমরা তো এই ফ্যাক্টরিতে যেতে চাই।
জি স্যার,
তাহলে এমন কোনো প্রোডাক্ট রাখা যাবে না, আপনি তো খুচরা বিক্রেতা, উৎপাদনকারী না, তো এমন কোনো প্রোডাক্ট রাখা যাবে না যেটার বিক্রেতার বা উৎপাদনকারীর সঠিক কোনো ঠিকানা নেই। কথা বুঝতে পেরেছেন?
ঠিক আছে স্যার, চেষ্টা করব।
আর ওই যে রেডবুল রাখবেন না, রেডবুল কে দিয়ে যায়?
জি স্যার, এগুলো অনেক লোক আসে সব বাজার থেকে আইনে,
কেন আপনি একটা রাখার দরকার কি?
অনেক আসে হকার।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই রেডবুল বাংলাদেশে বিক্রি নিষেধ করেছে, এটা একদম পত্রিকার বিজ্ঞপ্তি দিয়ে তারা নিষেধ করেছে। তো এই নিষেধাজ্ঞার কারণে এটা আমরা বিক্রি করতে নিরুৎসাহিত করি। এটা যে ক্যাফেইনের যে আপনার যে মাত্রা সেটা অনেক বেশি থাকে। নর্মালি এগুলি হয় হচ্ছে শীতের দেশে বা যেখানে তারা অ্যালাউ করে বাইরের দেশে। আমাদের দেশে এত উচ্চ ক্যাফেইনের বিক্রি নিষেধ, তো এটা আরো বিক্রি করতে পারবে না। দুইটা জিনিস, একটা হচ্ছে যে এটা তো নিষেধ আছেই, তারপরে এগুলি সব অবৈধভাবে আসে, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়ার এটা তো কোনো ই নাই, এটা অবৈধ।
ওখানে কি এটা বন্ধ আছে না প্রোডাকশন চলছে?
এখন বন্ধ মনে হয়, নাইটে চলে এটা,
মানে কি
রাত্রে বানায়, সকালে চলে, বিক্রি বানায় দেয়।
এই মোড়ল পেজে যে ফ্যাক্টরি, ওটা এক এখান থেকে এক কিলো দূরে ওনাদেরই, ঠিক আছে? হ্যাঁ, এটা মোড়ল, যেটা এই যে মোড়ল, এই যে যেটা এটা এই যে মোড়ল, এখানে ওনাদের চানাচুর আছে, আরো বেশ কিছু প্রোডাক্ট আছে।
এটা না স্যার, এটা এই যে রবিবার চানা চানাচুর নাই স্যার, এটা বাবুলের
না, বাবুলা মোড়লও দেখেছি, ঠিক আছে? ওটা কোথায়? এখান থেকে এক কিলো দূরে। বিএসটি লাইসেন্স নেই, বিএসটিআই নেই, এরপরে লেভেলিং এর কোনো মোড়ক তো রুলস মানছেন না।
যেখানে হাত দিই সেখানেই মুশকিল।
আর কয়টা আউটলেট আছে আপনাদের দোকান?
আর নেই স্যার, এটাই।
শুধু এটা ফ্যাক্টরি থেকে সরাসরি মাল চলে আসে, আর বাইরে সরবরাহ করে না, বাইরে মাল দেয় না।
জি জি,
বিশ হাজার টাকা জরিমানা আপনার। ফ্যাক্টরির কি দিনে কাজ চলে না?
মা
আপনার ফ্যাক্টরি থেকে দিনে কাজ চলে?
ভোর রাত্রে বানায়, সকালে কাজ করে পাঠায়। অন্য অন্য টুকটাক বিস্কিট মিস্কিট বানাতে পারে, আমি ওখানে যাই না, বলতে পারি না স্যার, আমি ওখানে যাই না, আমি কর্মচারী স্যার, আমার এখানে কাজে রাখছে, আমি এখানে কাজ করি, ওখানকারটা স্যার আমি তো যাই না।
মানে দিনে দিনে বন্ধ থাকে? এখন গেলে পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাবুলটা কোথায়? দেলোয়ার ফুড প্রোডাক্টস,
বাবুলের জিঞ্জিরা চলাইলেন, বাবুলের পুরানো চানা চলে
জিঞ্জিরা। এখানে এই যে যে অ্যাড্রেসটা দিচ্ছে এটা ঠিক আছে নাকি ভুয়া অ্যাড্রেস বলেন তো?
না, এটা ঠিক আছে।